Welcome viewers, যারা আজকে আমাদের প্রতিবেদনটি দেখতাছেন সেটি হলো আমাদের মিঠা পানির গুলশা মাছের পোনা। এসব গুলশা মাছের পোনা আপনারা পুকুরে চাষ করতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আর এসব গুলশা মাছ আপনারা এক শতাংশে ছাড়তে পারবেন আটশো থেকে এক হাজার পিস। আর এই গুলশা মাছগুলো চাষ করলে কয় মাস খাবার খাওয়াইতে হবে এবং কি কতদিন লালন পালন করতে হবে? এই মাছটি লালন পালন করতে হবে সাত থেকে আট মাস। লালন পালন করলে এই মাছগুলো পঁচিশটা থেকে তিরিশটা কেজি আসবে। যদি আপনারা মাছগুলো চাষ করতে চান তাহলে অবশ্যই পুকুরের জন্য এই মাছটি খুবই বেটার। অন্য কোনো জায়গায় এই সব মাছ ছাড়লে হবে না, পুকুর লাগবে। মূলত এসব মাছ পুকুরই লাভজনক। যারা আরএসের মাধ্যমে ছাড়ে কিংবা বায়োফ্লক্সে গুলশা মাছের ফলন তেমন বেশি ভালো আসবে না। যদি আপনারা পুকুরে নিয়ে অবশ্যই আপনারা পুকুরে নিয়ে ছাড়তে পারেন। যদি আমাদের প্রতিবেদনটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি লাইক কমেন্টস শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটি। যদি আপনাদের প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা।